তো বন্ধুরা দেখুন, আজ আপনারা জানতে পারবেন যে Mahindra Novo 605 এই যে রোটার চালাবার জন্য এই ইঞ্জিনটি এতটা কমফোর্ট কেন। তো বন্ধুরা দেখুন, আমিও অনেক দিন যাবৎ রোটার বেটার চালিয়ে আসছি। এই ইঞ্জিনটা ছাড়াও আমি জনডিয়ার 5050D চালিয়েছি, মাহিন্দ্রা 595 চালিয়েছি, ডিউসবার এগ্রোলাক্স চালিয়েছি। তো আমি এমনই 4-5টা আরও ইঞ্জিন রোটার চালিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই যে 605-এর যে কমফোর্টটা দেখুন, একটা ড্রাইভার যখন রোটার চালাবে তার যে কমফোর্টেবলটা দরকার, সেই কমফোর্টেবলটা কিন্তু শুধুমাত্র মহেন্দ্র 605-এর ভিতরে আমি আজ পর্যন্ত দেখতে পেয়েছি আমার 14 বছর রোটার চালানোর ড্রাইভার লাইফে। তো বন্ধুরা দেখুন, এই যে কী কী কমফোর্টগুলো রয়েছে মহেন্দ্রা নোভো 605-এ, আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা সব জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন। তো বন্ধুরা দেখুন, এই যে যত সব রোটার ড্রাইভার রয়েছে, দেখুন হলে যখন ডেতে গাড়ি চালাই, হলে হোল ডে গাড়ি চালায়, না নয়তো যখন নাইটে গাড়ি চালায়, আপনারা দেখবেন যে হোল নাইট হয়তো গাড়ি চালায়। তো আপনারা যারা রোটার ড্রাইভার হয়ে এবং রোটার মালিক হয়ে যারা এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই জানবেন যে রোটার কতক্ষণ চলে এবং একটা ড্রাইভার কতক্ষণ রোটার চালায়। তো ড্রাইভারটার জন্য সবার প্রথমে কী দরকার? ড্রাইভারটার জন্য সবার প্রথমে কমফোর্টেবল দরকার। যেমন মালিকের জন্য দরকার প্রাইস দরকার, গাড়ির মাইলেজ দরকার, সেমনই ড্রাইভারের জন্য কিন্তু গাড়িটার কমফোর্টেবল দরকার। তো বন্ধুরা দেখুন, এই যে Mahindra Novo 605 Di কোন কোন যে আপনারা ফিচার্সগুলি পেয়ে যাবেন, যেগুলি রোটার চালাবার জন্য একটি ড্রাইভারের পক্ষ থেকে খুবই খুবই ইউনিক এবং খুবই অ্যাট্রাকটিভ ফিচার্স এবং খুব কমফোর্টেবল ফিচার্স, যেই ফিচার্সগুলিকে প্রতিটা ড্রাইভার কিন্তু সেই ফিচার্সগুলিকে ফিল করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এমন কিছু ফিচার্স রয়েছে। তো সবার প্রথমে আমি ফিচার্সের সঙ্গে বলে দেবো যে দেখুন বন্ধুরা, আমি তো আপনাদেরকে আগেও বললাম যে আমি জনডিয়ার 5050 চালিয়েছি, মাহিন্দ্র 595 চালিয়েছি, ডিউসফার এগ্রোলাক্স চালিয়েছি, তার সাথে সাথে আরও 2-5টা অনেক গাড়ি চালিয়েছি, কিন্তু সবথেকে বেশি কমফোর্টেবল পেয়েছি আমি এই মহেন্দ্র 605 DI-তে। বন্ধুরা দেখুন, সবার প্রথমে যে কমফোর্টেবলটা বলে দেবো, আপনারা এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখতে পাচ্ছেন, আপনারা যে লেগ বেডের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখতে পাচ্ছেন, এটি একটা ড্রাইভারদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ বন্ধুরা দেখুন, একটা ড্রাইভার যখন ড্রাইভিং করে হোল নাইট নয়তো হোল ডে ড্রাইভিং করে, আপনারা দেখছেন, আপনারা যেরকম খুশিভাবে পা রেখে আপনারা কিন্তু গাড়িটি ড্রাইভিং করতে পারবেন আপনাদের মর্জি মতো। যেরকম আপনারা দেখছেন এখানেও, এবং দেখুন আপনারা এতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের সাথে সাথে আপনারা কিন্তু অ্যাডজাস্টমেন্ট সিটও পেয়ে যাবেন। আপনারা চাইলে সামনে আনতে পারবেন, পিছনে নিয়ে যেতে পারবেন, প্রতিটা জিনিস কিন্তু আপনারা ভালোই পেয়ে যাবেন। এবং এই যে কমফোর্টেবলটা কিন্তু খুব। এরপরে দেখুন আরও যে সুবিধাগুলো রয়েছে, সেই সুবিধাগুলো কী, যেগুলো আর 5টা গাড়ির মধ্যে কিন্তু এবং প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু নেই। দেখুন জন্ডিয়াতে পাবে না। এই যে এই সিটেল শিফট গিয়ার লিভারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গিয়ারটা আপনারা জানেন যে এখন নতুন বেরিয়েছে সিটেল শিফট গিয়ার লিভার। এই গিয়ারটা থাকলে কি হয় দেখুন, এই গিয়ারটাতে কিন্তু আপনারা যে স্পিডে আপনারা দেখুন হাই লো মিডিয়াম তিনটা গিয়ার রয়েছে, এই তিনটা গিয়ার আপনারা যে স্পিডে গাড়িটি সামনে যেতে পারবেন সেই স্পিডেই আপনারা আবার গাড়িটি নিয়ে ব্যাকে আসতে পারবেন। ধরুন আপনি 1 নাম্বার হাই লাগিয়ে রেখেছেন, এখানে হাই লাগালেন, এখানে 1 নাম্বার লাগালেন, কিন্তু আপনি এখানে কিভাবে রিভার্স গিয়ারটি শিফট করবেন? দেখুন, রিভার্স গিয়ারটি শিফট করতে গেলে আপনার যদি এই লিভারটাই থাকতো সেক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু যেই স্পিডে আপনি ফ্রন্টে যেতেন সেই স্পিডে কিন্তু আপনি রিভার্সে যেতে পারতেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এক নাম্বার লাগিয়ে এখানে হাই লাগিয়ে আপনি যদি গাড়িটি রিভার্স টানেন আপনি রিভার্স যেতে পারবেন, আপনি যদি ফ্রন্টে ঠেলেন আপনি কিন্তু ফ্রন্টও যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আর এই গিয়ারটার ক্ষেত্রে কিন্তু অনেকটা টাইমও আপনার বেঁচে যাবে। ধরুন রোটার চালাবার সময় আপনার 15 থেকে 20% টাইম কিন্তু বেঁচে যাবে শুধুমাত্র এই সিটেল শিফট গিয়ার লিভারটার জন্য। তো এরপর আরেকটা ফিচার্স দেখুন যে এটি হচ্ছে রোটারের রিভার্স পিটিও গিয়ার লিভার। তো বন্ধুরা আপনারা জানেন তো বেশিরভাগ রোটারেই কী হয়, মানে একটা সাইডেই রোটারটি ঘুরতে থাকে। মানে এরপরে দেখবেন যখন আপনার রিভার্স পিটিও মানে কি, যখন আপনার রোটারটা দেখবেন ভিতরে জাম হয়ে যাবে তখন কিন্তু আপনি যদি এই রিভার্স গিয়ারটি শিফট করেন, রিভার্স গিয়ারটি শিফট করলে আপনার কিন্তু এই যে রোটারের যে শ্যাফটটি রয়েছে সেটা কিন্তু উল্টো দিকে ঘুরবে, তখন আপনার যে জামটি সেটা কিন্তু ছেড়ে যাবে। এরপরে আরেকটা জিনিস যেটা পেয়ে যাবেন, যখন পিটিও লিভারটি যখন আপনি গিয়ারটি শিফট করবেন তখন কিন্তু আপনাকে কোনো রকম কোনো ক্লাচ প্রেস করতে হবে না। আপনার এই দেখুন পিটিও ক্লাচ ডিসইংগেজ, এই যে দেখুন পিটিও ক্লাচ ইংরেজ, মানে আপনারা ইংরেজ ডিসইংগেজ কিন্তু এর মাধ্যমেই হয়ে যাবে, সেই জন্য আপনাকে কোনো আলাদা করে ক্লাচ ধরতে হবে না। বন্ধুরা আপনারা যখন এই যে দেখুন ADDC automatic draft এবং ড্রাফট কন্ট্রোল লিভার, এই লিভারটাও কিন্তু খুবই আরামদায়ক রয়েছে। এমনি 50-50 বা ডিউস বার এগ্রিলাক্সের থেকেই অনেকটাই কিন্তু কমফোর্টেবল লিভার রয়েছে। যে ড্রাইভার ড্রাইভিং করবে একমাত্র সেই কিন্তু ফিল করতে পারবে যে কী হারে কমফোর্টেবল রয়েছে Mahindra Novo 605 ইঞ্জিনটাতে। হ্যাঁ, হয়তো একটু প্রাইস বেশি রয়েছে, হয়তো একটু মাইলেজ বেশি পাবে, কিন্তু আমি এটা বলছি শুধুমাত্র কমফোর্টেবলের জন্য। যদি কোনো গাড়ির ক্ষেত্র জানার থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে কোন গাড়িটি রোটার ভেটারের জন্য ভালো হবে এবং কোন গাড়িটির সাথে কোন গাড়িটির কম্প্যারিজন করলে ভালো হবে, কোন গাড়িটি শুধুমাত্র মাইলেজ কম হবে, কোন গাড়িটির প্রাইস কম হবে। আপনারা যে কোনো তথ্য কমেন্ট করলে আমি চেষ্টা করব অবশ্যই ভিডিওটি আনার জন্য। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো পাশে থাকে ডান দিকের বেল আইকনটা আপনারা দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। মহাকাল গুরাম, বন্দে মাতরম।